Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মধ্যে চলে এসেছি Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই। তো নতুন একটি আনবক্সিং ভিডিও, এটা হচ্ছে Honor four hundred five G, four hundred five G Honor ফোনটি একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট। এই ফোনটা নেওয়ার জন্য এক বড় ভাই আসছে আমার কাছে আমার ভিডিও দেখে। ইন্টারন্যাশনাল গ্লোবাল উনি নিচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, ব্ল্যাক কালারটা ওনার পছন্দ। ওনাকে অফার করা হয়েছিল অন্য কালার, উনি ব্ল্যাকই নেবে, পছন্দ আর কি, যার যেটা। তা আমি ওনাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করেছি যে একদম ফ্যাক্টরি সিল প্যাক করে একদম hundred percent genuine inactive product হবে, চ্যালেঞ্জ এটা। আপনাদের খান ভাই আপনারা জানেন যে এরকম চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট সেল করে থাকে। ইনশাআল্লাহ এই চেষ্টা অব্যাহত থাকবে, আপনারা যতদিন ভালোবাসা দেবেন ততদিন, কারণ কাস্টমার ছাড়া দোকানদার কিছুই না। তো এই ফোনটা নেওয়ার জন্য ভাইয়া আসছে, ভাইয়া যেহেতু ক্যামেরাতে আসতে যাচ্ছে না, এমনি কথা তো বলতে পারবেন। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, তো ভাইয়া ভিডিও কবে থেকে দেখছেন আমাদের?
বেশ কিছুদিন, বেশ কিছুদিন।
আচ্ছা, আইসা কেমন লাগছে আমাদের কাছে বলেন?
ভালো, ভালো।
জি,
জেনুইন প্রোডাক্ট নেওয়ার জন্য আসছি।
thank you, thank you. তো ভাই আনবক্সিং করতেছে, হ্যাঁ হ্যাঁ আনবক্সিং করতেছে ওনার পছন্দের Honor four hundred five G ফোনটি।
এদিক দিয়ে না?
ভাই আপনি কোথায় দেখছেন এই ফোর হান্ড্রেড বিষয়ে, কোথায় থেকে জানলেন?
আপনার ব্লগে, আপনার ব্লগে, ইউটিউব, ইউটিউবে, হ্যাঁ হ্যাঁ, দেখে ভালো লাগছে।
আচ্ছা, উনি ওভাবে দেখছেন, ভালো লাগছে দেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। দেখেন আসলে যারা ভিউয়ার্স শুভাকাঙ্ক্ষী নাকি আমাদের ভিডিও দেখেও মানুষ পছন্দ করে। সকালে একজন আসলো বরিশাল থেকে, একটা ফোন নিয়ে গেল, ও বললো যে আপনার ভিডিও দেখে ফোনটা দেখছে, পছন্দ হয়েছে আর কি। তো হচ্ছে একদম জেনুইন ছিল একটা এটা সফট হয়। এটা হচ্ছে ফোর হান্ড্রেড, একদম কালো ফোনটা কিন্তু আমি আনবক্সিং করে নিই, আমি ব্লু বা হোয়াইট এগুলো বিক্রি করছিলাম, কালোটা ভাইয়ারে দিলাম প্রথম। নতুন একটা ভিডিও হয়ে গেল। কেমন লাগছে ভাইয়া?
জি, ভালো।
আগে তো মনে হয় বাস্তবে দেখেন নাই, এই অনলাইনে দেখছেন না?
<laughs> হ্যাঁ, অনলাইনে।
কালোটা মনে হয় ভালো লাগছে নাকি?
হ্যাঁ, কালোটাই।
আচ্ছা, আর ভিতরে কি আছে আমরা দেখেন, ফোনটা দেখবো, সমস্যা নেই। এটা কার্ভ ছাড়া ভাইয়া পছন্দ হয়েছে না? উঠান।
হুম হুম।
আচ্ছা, তুমি স্টিকার, আচ্ছা একটা কাভার, হুম কাভার দিয়ে দিছে, পিন, চার্জার। চার্জারটা হচ্ছে কত ওয়াটের? হান্ড্রেড ওয়াটের একটা চার্জার, হান্ড্রেড ওয়াটের একটা চার্জার। এটা টু পিন থ্রি পিন হইতে পারে, কান্ট্রি ওয়াইজ চেঞ্জ হইতে পারে। অনেক দেশ থ্রি পিন অ্যাডাপ্টার অ্যালাউ করে, অনেক দেশে টু পিন। তো এই ফোনটা দেখতে পাচ্ছেন অসাধারণ, এবং ইন্টারন্যাশনাল গ্লোবালের যে সিম্বলটা ভাইয়া, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ছাড়া কোথাও হবে না, ইউকে কানাডা মানে স্ট্যান্ডার্ড আর কি। এটা হচ্ছে কি আপনার এই যে অসাধারণ ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি হয় বেশ কয়েকটা কালার হয়, তো সবগুলো কালারই মোটামুটি আছে, অনেক সময় কালার অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো আপনারা আশা রাখি শুরু ফোনটা কিন্তু অনেক হালকা, ছোট সাইজের ফোন, অনেক হালকা একটা ফোন, চমৎকার না মামা?
এটা কিন্তু তিন চারটা কালার হয়ে থাকে, ব্লু কালার আনবক্সিং ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন, এবং গোল্ড কালার হয় এটা, এবং এটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হয় হোয়াইট, চারটা কালার হয় মূলত। তো সবগুলো কালারে পেয়ে যাবেন। আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার আগে বা যদি আসতে চান সেক্ষেত্রে আপনি কালারের বিষয়ে জিজ্ঞাসা করে আসতে পারেন যে অ্যাভেলেবেল আছে কিনা। অনেক সময় আমাদের কাছে থাকে না, তা আশা করি জিজ্ঞেস করে আসলে ভালো, ফেরত যাওয়া লাগবে না আর কি। তো হনরের ফোন কিন্তু এখন মার্কেটে খুবই ভালো চলতেছে, কারণ ওদের বিশেষ করে ওদের ডিজাইনগুলো এবং কনফিগারেশনও ভালো, তাছাড়া হচ্ছে ওদের লংজিভিটিও ভালো। যেহেতু হুয়াওয়ের সাব ব্র্যান্ড ছিল Honor, আমার মনে হয় হুয়াওয়ে গ্লোবালি করতে পারতেছে না, এর জন্য হয়তো Honor দিয়ে করাচ্ছে, কেমন যেন মনে হয় আমার।
হুম হুম হুম।
কারণ Honor কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড ছিল, ওদের ফোন অনেক টিকতো, আমার পার্সোনালি পছন্দের একটা ব্র্যান্ড। তো যাই হোক, ওদের এক্সপিরিয়েন্স ভালো, চায়না কোম্পানি হলেও ওদের ফোনগুলো খুবই ভালো, টেকসই, অসাধারণ, ডিসপ্লেও ভালো। আচ্ছা, ক্যামেরা নিয়ে এত হয়েছে, এটা ক্যামেরাটা কেমন দেখি, হ্যাঁ সাথে যারা দর্শক আছে তাদের একটু দেখাই, যারা ভিডিওটা দেখবে তারাই দেখুন। আচ্ছা, ক্যামেরার বিষয়টা not bad মামা, ভালোই। হ্যাঁ, হুম, ভিডিও তো মানে ভালো, হ্যাঁ ক্যামেরা ভালো মাশাআল্লাহ দিলে। তো চলে আসবেন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।